কোলের এই ১৩ দিনের সন্তান জানে না তার মা আর নেই। পরপর ৩টি কন্যা সন্তান জন্মের কারণে তার মাকে প্রাণ হারাতে হয়েছে বাবার নির্মম নির্যাতনে। Thakurgaon য়ের বালিয়াডাঙ্গিতে কন্যা সন্তান জন্ম দেওয়ার ১৩ দিনের মাথায় বিলকিস বেগম নামে এক প্রসূতি মাকে গ্যাস ট্যাবলেট খাইয়ে হত্যার অভিযোগ উঠেছে তার স্বামীর বিরুদ্ধে। রবিবার সন্ধ্যায় Thakurgaon জেনারেল হাসপাতাল থেকে দিনাজপুরে নেওয়ার পথে ওই গৃহবধূর মৃত্যু হয়। এর আগে বিকালে উপজেলার বড়বাড়ি ইউনিয়নের বোর্ডেরহাট এলাকার রায়পাড়া গ্রামে এ ঘটনা ঘটে।
কেন মোর মার তিনটা বেটি হয়ে গিয়া, তিনটা বেটি হয়ে গিয়া দেখ পারেনি।
ছেলেটা নিয়ে অন্য মেয়ের সাথে যে সম্পর্ক নেই, এক না দেখতে পারেনি, বিনা কথায় মারপিট করে কারো বাড়ি যাবা দেয় না, কারোর সঙ্গে কথা কবা দেয় না, আমারও বাড়িতে যাবে না।
চা হবার 13 দিন হল আজ দে মি আনবাস আজ কথা ছিল যাওয়া চাইনি। মোর জামাইটা কথা তোমার বেটি যাওয়া চাইনি। মুখ কথা মা আজ ওসিস না বৃষ্টি বা আসিস মি অমন কয়া নে আজ ওসনু কেনি। দিপুরত মোবাইল দিয়া মোর জয়টা কথা দে তোমার বেটি কুনবা ট্যাবলেট খায়া, কথা কুনবা ট্যাবলেট খায়া খায়া কয়ে না ফের কাটে দিয়া বা ফের কল দিনু, কল দেয় না কচু কথা কি বমি করছে, বমি করছে তো কোনো কথাই নেই। এইবার ফের কল দিয়া দে Thakurgaon যাম হইলে ফের বাপক ইয়া ঠাকুয়া ওরে ডাক্তারের লুকুর মোর বেটি কথা কি দে মোক জোর করে ট্যাবলেট লা খিলাই দিয়ে আমি খাবাই নি চাও।
গৃহবধূ বিলকিস আক্তার ওই গ্রামের আরমান আলীর স্ত্রী ও উপজেলার আমদানখোর ইউনিয়নের হরিণমারি নয়াপাড়া গ্রামের নুর ইসলামের মেয়ে। এ ঘটনার পর থেকে গৃহবধূর স্বামী ও তার পরিবারের লোকজন মরদেহ বাসায় রেখে গরু ছাগল নিয়ে পালিয়েছেন। সন্ধ্যায় গৃহবধূর বাড়িতে গিয়ে দেখা গেছে ১৩ দিন বয়সী শিশুকে নিয়ে কান্নাকাটি করছেন গৃহবধূর খালা সাদিয়া আক্তার। পাশে কান্নাকাটি করছেন গৃহবধূর মা ও তার দুই বোন। বারান্দায় পড়ে আছে নিথর মরদেহ, তিনটি ঘরে তালা ঝুলানো। স্থানীয়রা বলছেন বাড়ি ছেড়ে পালিয়েছে গৃহবধূর শ্বশুরবাড়ির লোকজন। গৃহবধূর মা নাজেরা বেগমের অভিযোগ, বিয়ের পর থেকেই মেয়ের সংসারে অশান্তি লেগেছিল। পরপর দুটি কন্যা সন্তান জন্ম দেওয়ার পর গৃহবধূ বিলকিস বেগমের স্বামী শ্বশুর ও পরিবারের লোকজনের অত্যাচার বেড়ে যায়। পুত্র সন্তানের আশায় আবারও গর্ভধারণ করেন ওই গৃহবধূ। ১৩ দিন হলো ফের কন্যা সন্তান জন্ম হয়েছে তার কোলে।
এই তিনটা মেয়ে হঠাৎ মানে দুইটা মেয়ে ছিল আর একটা মেয়ে মানে ছেলে আসায়নি ছিল, একটা মেয়ে হয়েছে, মানে ওইটা নিয়ে ওদের মানে স্বামী স্ত্রীর মধ্যে আর কি ঝামেলা। আর শাশুড়িও কিছু কিছু বলে, মানে এই যে বাসায় যা কিছু লাগাই লাগাই কথা বলে ওকে।
গৃহবধূর মা আরও জানান, বিকালে মেয়ে অসুস্থ বলে ফোনে জানায় জামাই আরমান আলী। এরপরে এসে মেয়েকে উদ্ধার করে প্রথমে বালিয়াডাঙ্গি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পরে Thakurgaon জেনারেল হাসপাতালে নিয়ে গেলে রোগীর অবস্থা আশঙ্কাজনক দেখে Dinajpur M Abdur Rahim medical college ও হাসপাতালে রেফার করে দেয় চিকিৎসক। রাস্তায় নেওয়ার পথে মারা যায় ওই গৃহবধূ।
কত খালা মুখ বিষ খিলাইছে, মুঝে কে খিলাইছে? কত আমান খিলাইছে। মুঝে ছি ওলা কথা কবানি। কত না খালা মুখ জোর করে ধরে বিষ খিলা দিলে। মুঝে কেন খালো তো খিলা দিলে, তুই খালিলো তো বাবা যা পালো নি, হামাক খাওয়া নি। কত খালা মুখ জোর করে খিলা দিলে।
কথা কল আন্টি, আমার বাবা দাদা কিনে আনছে, আব্বা জোর করে এইভাবে ধরে খিলা দিছে।
এখন মোর বেটি হাল মুখ এটাই করলে যে আব্বা মোর সঙ্গে মোর শ্বশুর ঝাগড়া লাগাইল, কাজে লাগাইল, বলা বলি করতে করতে মোর স্বামী মুখ নিজে জোর করে দিলা ট্যাবলেট খিলাই দিয়ে। আমি মোর কথা মোর ছোঁয়া যেহেতু চলে গিয়া, কিন্তু মোর ছোঁয়া কোয়া কেনে মালে মুখ অন্তপক্ষে মুখ বুঝে দিব পারলে মোর কাজে ঝাগড়া নিয়ে মোর তোর বেটি আমার পসায়নি বা কোনো কিছু মুখ দিয়ে দিলে মিলে চলে গেল, কিন্তু মোর বেটি গ্যাস ট্যাবলেট খিলালে কেন বা ই করলে।
বালিয়াডাঙ্গি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফিরোজ কবির রাত ৮টার সময় জানান, সেনাবাহিনীকে নিয়ে ঘটনাস্থলে যাচ্ছেন তারা। কি অবস্থা এখন?